শুধু আসাম নয়, জুবিন গর্গ ছিলেন দেশের একজন অন্যতম জনপ্রিয় খ্যাতনামা শিল্পী। তিনি শুধু গায়ক ছিলেন না, ছিলেন কম্পোজার, চিত্র পরিচালক, অভিনেতা। তিরিশ বছরেরও বেশি বর্ণময় কেরিয়ার দিয়েছেন একের পর এক হিট উপহার গান। অসমিয়া, হিন্দি, বাংলা সহ ভারতের একাধিক ভাষায় রয়েছে তার হাজারো গান। একটা দুটো নয়, সমান তালে বাজাতে পারতেন নানা ধরনের বাদ্যযন্ত্র। বারো রকমের বাদ্যযন্ত্র যেমন আনন্দলহরী, ঢোল, দোতারা, drum, guitar, harmonica, harmonium, mandolin, keyboard, tabla এবং অন্যান্য পারকাশন বাদ্যযন্ত্র বাজানো জুবিন গর্গের সমান দক্ষতা ছিল। তিনি একবার এক রাতে ছত্রিশটা গান রেকর্ড করেছিলেন। তিনি একজন দক্ষ গায়কও ছিলেন। তেত্রিশ বছরের কেরিয়ারে চল্লিশটি ভিন্ন ভাষায় আটত্রিশ হাজারেরও বেশি গান রেকর্ড করেছেন। গড়ে আটশোর বেশি গান রেকর্ড করেছেন। এটি তার একটি রেকর্ড। জুবিনের জন্ম ছিল মেঘালয়ের তুরায়। অসমের একটি ব্রাহ্মণ পরিবারে জন্ম। তার বাবা ছিলেন মোহিনীমোহন বড় ঠাকুর আর মা ছিলেন লিলি বড় ঠাকুর। কেরিয়ারে একেবারে শুরুর দিকে তিনি নিজের পদবি বদলে করে নিয়েছিলেন মেটা। সেই সময় তিনি জুবিন মেটা বলেই সবার কাছে পরিচিত ছিলেন। পরবর্তীকালে নিজের গোত্র গর্গকে তিনি পদবি হিসাবে ব্যবহার করতে শুরু করেন। জুবিনের বাবা ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। পাশাপাশি কপিল ঠাকুর নাম নিয়ে তিনি কবিতা গানও লিখতেন। জুবিনের মা প্রয়াত হয়েছিলেন এবং তিনি ছিলেন একজন সঙ্গীত শিল্পী। তার ফলে জুবিন গানের প্রতি ভালোবাসা জন্মে এবং জুবিনকেও তিনি গান শেখান। জুবিন তাই নিজেও ছোট বয়স থেকে গানকে ভালোবাসতেন। তাদের পরিবারে তিনি ছিলেন একমাত্র ভাই এবং দুই বোন। তাদের পরিবারে প্রচণ্ড ভালোবাসা এবং মায়ের বাঁধনে জড়ানো ছিল। কিন্তু যখন তার তার বড় বোন জঙ্কি বড় ঠাকুর, সঙ্গীত শিল্পী ছিলেন একজন, গাড়ি দুর্ঘটনায় মারা গেলেন, তখন থেকে তিনি ভেঙে পড়েন এবং শিল্পী নিজেকে নিজের থেকে একটু একটু করে গুটিয়ে নিতে শুরু করলেন। তবুও তিনি গানকে ছাড়েননি। গানকে তিনি আসক্ত করে ফেলেছিলেন তার মনে প্রাণে হৃদয়ে। গানের ক্ষেত্রে তিনি একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করতেন। আর সেই সঙ্গে বিভিন্ন সোশ্যাল সার্ভিসও শুরু করেন। শুধু কি তাই, পশু পাখি, এমনকি মাঠে গিয়ে চাষিদের সঙ্গে চাষ করেও দেখতেন যে কীরকম লাগে চাষ করতে। ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, যত রাস্তাঘাটের ছোটোখাটো দোকানদার, ফুটপাতের পাগল, অসুস্থ, তাদের সাথে তার যত হৃদ্যতা এবং বন্ধুত্ব সম্পর্ক ছিল। তিনি বড়লোকদের সাথে তেমনভাবে মিশতে পছন্দ করতেন না। আর তার ক্ষেত্রে ধর্ম বলে কোনো কিছু ছিল না। তিনি কোনো ধর্মের, কোনো জাতের পক্ষপাতিত্ব ছিলেন না। তুমি তিনি বলতেন, আমার কোনো ধর্ম নেই, আমি মুক্ত। তিনি নিঃসন্তান হওয়া সত্ত্বেও পনেরোটি অনাথ শিশুর দায়িত্ব নিয়েছিলেন। তার ভিতর কাজরি ছিল একজন অন্যতম। তিনি যখন গান করে ফিরছিলেন, প্রত্যেক দিন রাতে কাজরি তার প্রভুর কাছ থেকে, যে বাড়িতে থাকতো একজন কাজের লোক ছিল, তার কাছ থেকে প্রতিদিন মানসিক ও শারীরিক নির্যাতন হতেন। কিন্তু জুবিন গর্গ ভয় না পেয়ে তাকে নিয়ে কোর্টে কেস লড়েন এবং সেই ধর্ষিতা মেয়েটিকে তিনি দত্তক নেন এবং তাকে মানুষ করে তোলেন। এমনই একজন সহৃদয়বান মানুষ ছিলেন তিনি। শুধু কি তাই, তিনি পশু পাখিদের কথাও বুঝতে পারতেন, সরীসৃপ প্রাণীরা সকলে সকলে সকলের কথা তিনি বুঝতে পারতেন, সকলকে ভালোবাসতেন। অনায়াসে পকেট থেকে অসুস্থ রোগী যারা ছিল, গরিব দরিদ্র মানুষদের টাকা বের করে দিয়ে আবার খানিকটা টাকা নিজের পকেটে ঢোকাতেন। রাস্তার পাশে বসে ঘুগনি পাউরুটি খেতে পারতেন, যে কিনা বিশ্রাম নেওয়ার জন্য শ্মশানে চলে যেতেন। এরকম একটা মানুষ যার মার্সিডিজ, রেঞ্জ রোভার, দামি দামি গাড়ি, একশো কোটি টাকা, দামি দামি কুকুর সব কিছু থাকা সত্ত্বেও সেই বিলাসিতা তিনি সেভাবে কখনোই গ্রহণ করেননি। তিনি মাটির সাথে, সাধারণ মানুষের সাথে মিশে থাকতে ভালোবাসতেন। তিনি দেখতেন যে চাষি যে কাজ করে, চাষ করতে কেমন লাগে, যে জমি তরকারি বাড়ি বাজারে নিয়ে বিক্রি করে, তার সাথে বসে তিনি তরকারিও বিক্রি করতেন। এমন একটা মজার মানুষ ছিলেন তিনি। আর তার মায়া, চোখের চাহনি ছিল মায়ায় ভরা। তিনি যাকে ভালোবাসতেন হৃদয় প্রাণ দিয়ে ভালোবাসতেন। একবার যে তার ভালোবাসা পেয়েছে সে কখনো তাকে ভুলতে পারেনি। তার তাকে তার ছোটোবেলার টিচাররা জানিয়েছে, তাকে বকলেও তিনি হাসতেন, আদর করলেও হাসতেন। এমনই একটা মানুষ ছিলেন তিনি।
তবে তিনি তার গান এবং কাজের মধ্যে দিয়ে সারা দেশবাসীর মনে বেঁচে থাকবেন।
কিন্তু সেই মানুষটা আজ আর নেই।